মূল বেতনের সঙ্গে অ্যালাউন্স ভাতা যোগ করে পেনশন সহ বিভিন্ন সুবিধা নিশ্চিতের দাবিতে কর্মবিরতি পালন করছেন রেলের রানিং স্টাফরা। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। এদিকে ট্রেনের বিকল্প হিসেবে সারা দেশে বিআরটিসি বাস সার্ভিস চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। অপরদিকে রেলের কর্মবিরতি কখন শেষ হবে সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানাতে পারেননি রেল উপদেষ্টা। মাহতাব মিনহাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মূল বেতনের সঙ্গে মাইলেজ ভিত্তিতে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন সহ বিভিন্ন দাবি আদায়ে রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি। এতে সারা দেশের রেল চলাচল বন্ধ হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
আমি হচ্ছে আপনার আধা ঘন্টা যাবত আর কি বসে আছি এখানে।
এখানে সব মালামাল নিয়ে আসছি, এখন এসে শুনি ট্রেন চলবে না।
রেলকর্মীদের দাবি, দীর্ঘ বছরের সুবিধাগুলো 2021 সালে হঠাৎ করে বন্ধ করে দেয় আওয়ামী সরকার। তাদের সুবিধাগুলো ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেই চলবে ট্রেন।
আমাদের কোনো নতুন কোনো দাবি নয়, আমরা 160 বছর ধরে যে মাইলেজ সুবিধাটা আমাদের এই পেশায় পেয়ে আসছি, সেই সুবিধাটা বলবৎ থাকে, এটাই আমাদের দাবি।
21 সালের যে প্রজ্ঞাপনটা ওটা স্থগিত না, ওটা বাতিল চাচ্ছি। আর দ্বিতীয় কথা হলো 22 সালে যে নিয়োগ হয়েছে তারা আমাদের মতো সমহারে সবকিছু সুযোগ সুবিধা পাবে, এটাই আমাদের মূল দাবি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এমন পরিস্থিতিতে কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে যান রেল উপদেষ্টা। কোন স্পষ্ট বার্তা না দিয়ে জানালেন, আন্দোলনকারীদের সঙ্গে চলছে আলোচনা।
আপনাদের সঙ্গে আলোচনার দ্বার খোলা আছে। তো যেটা দুঃখজনক যে এতগুলো যাত্রীকে জিম্মি করে এই ধরনের একটা কর্মসূচি দেওয়া, এখানে তো কে সাফার করতেছে, কে সাফার করতেছে সাধারণ মানুষ।
এদিকে যাত্রীদের সুবিধার্থে রেলের বিকল্প হিসেবে বিআরটিসি বাসের ব্যবস্থা করা হলেও পুরোপুরি কমেনি ভোগান্তি।
বগুড়ার কোনো গাড়ি নাই, এখন যেতে হচ্ছে যে কোনো গাড়ি নেই, এখন রাজশাহী যেতে হচ্ছে।
উনি তো অতটা চিনে না রাস্তাঘাট, এখন উনি যায় নামে ধরেন এক বেকায়দার ভিতর পড়ে যাবে, তখন তো যায় রাস্তাঘাট খুঁজেই পাবে না।
ট্রেনে গেলে হয়তো বা তারা সরাসরি যেতে পারতো, কিন্তু বাসে ওই সুবিধাটা নাই।
লোকোমাস্টার, সহকারী লোকোমাস্টার, সাব লোকোমাস্টার, গার্ড এবং টিটিইরা হলেন রেলের রানিং স্টাফ, যারা ট্রেন চালানোর সঙ্গে সরাসরি জড়িত। সারা দেশে রেলওয়েতে কাজ করছেন 17,000-এর বেশি running staff. Mahtab Minhaj, Ekushey television, Dhaka.